ঝালকাঠি জেলার নলছিটি উপজেলা, তার মাঝে ছোট্ট একটা গ্রাম মাদারখোনা। এই গ্রামেই জন্ম নিয়েছিল এমন একজন যে কিনা পরিণত বয়সে ধারণ করেছিল Bangladesh এর ইতিহাসের বর্বরতম খুনির তকমা। মৃত্যু না হওয়া পর্যন্ত মানুষের পাঁজরের উপরে উন্মাদ নৃত্য করা ছিল যার প্রিয় শখ। রক্তের ফিনকিতে জিঘাংসা মিটিয়ে এক একটা খুনের পর দুধ দিয়ে গোসল করা ছিল যার রেওয়াজ। তার নাম এরশাদ শিকদার। মাদারখোনা গ্রামের এক দরিদ্র কৃষক বন্দে আলী মিয়ার ছোট ছেলে এরশাদ। এরশাদের বয়স যখন বারো কি তেরো, তখন কঠিন এক অসুখে মারা যায় বন্দে আলী। অভাবের সংসারের হাল ধরার চেষ্টা করল মা, বাড়ি বাড়ি কাজ করতে লাগল। এদিকে এরশাদ ব্যস্ত, এর ওর সাথে মারপিট, এটা সেটা চুরি, এই করেই তার সময় কাটছে। এরশাদের বাসায় প্রায়ই আসত এক প্রতিবেশী, এলাকায় এসেছিল ক্ষমতাবান। একদিন এরশাদ জেনে গেল কেন ওই লোকটা আসত তাদের ঘরে। তার মায়ের উপর অন্যায় লালসা মেটানোর দৃশ্য দেখে ফেলল সে। ওই মুহূর্তে তার মস্তিষ্কের ভেতরে কি চলছিল আমরা জানি না, তবে এটা নিশ্চিত এরপর এক সময় এমনও এসেছিল যখন অসংখ্য নারীকে তার ভয়ঙ্কর লালসার শিকার হতে হয়েছিল। এমনকি তার ভোগের তালিকা থেকে বাদ পড়েনি নিজের ঔরসজাত কন্যাও। উনিশশো সাতষট্টি সালের দিকে এরশাদরা খুলনার ঘাত এলাকায় চলে আসে। সে, মা আর বড় ভাই। মা এলাকায় কাজ করতে লাগলেন, বড় ভাই হলেন কুলি, আর এরশাদ যোগ দিল কুলি নেতা কাশেম সর্দারের দলে। সেখান থেকেই শুরু চুরি, ডাকাতি, ছিনতাই। ধীরে ধীরে আঞ্জুর সহযোগী হয়ে ওঠে সে। কিন্তু এক পর্যায়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা, আঞ্জুর সমকামিতার শিকার হয় এরশাদ। এরপর হাতে তুলে নেয় রামদা। শুরু হয় অপরাধের নতুন অধ্যায়। চুরি, ডাকাতি, চাঁদাবাজি, দখলবাজি সবকিছু মিলিয়ে দ্রুত গড়ে ওঠে তার গ্যাং। সময়ের সাথে সাথে তার প্রভাব বাড়তে থাকে। উনিশশো বিরাশি সালে সামরিক সরকারের আমলে খুলনার সিটি মেয়রের ঘনিষ্ঠ হয়ে ওঠে সে। ক্ষমতার জোরে দখল করে রেলওয়ে জমি, গড়ে তোলে মার্কেট, শুরু করে মাদক ব্যবসা। উনিশশো অষ্টআশি সালে ভোটারবিহীন নির্বাচনে খুলনার একুশ নম্বর ওয়ার্ডের কমিশনার হয় সে। তখন থেকেই প্রশাসনিক ছত্রছায়ায় আরও ফুলে ফেপে ওঠে এরশাদের সাম্রাজ্য। হাজারো মানুষকে জড়িয়ে ফেলে তার সন্ত্রাসী কর্মকাণ্ডে। খুলনার অপরাধ জগতে সে একচ্ছত্র অধিপতি হয়ে ওঠে। পরবর্তীতে বিএনপি ও আওয়ামী লীগ দুই দলেই যোগ দিয়েই সুবিধে নিয়েছে সে। ক্ষমতাসীনদের সাথে মদ, নারী ও বিলাসবহন আসরে অংশ নিয়ে শক্তি আরও পোক্ত করেছে। তার বরফ কল হয়ে ওঠে রক্তাক্ত হত্যার কারখানা। সেখানে বন্ধু শত্রু কেউই রক্ষা পায়নি। শত্রু তো বটেই, সন্দেহ হলেও সঙ্গীদের হত্যা করেছে। খুনের সংখ্যা ক্রমেই বাড়তে থাকে। পুলিশের রেকর্ড অনুযায়ী অন্তত ষাট জনকে হত্যা করেছিল সে, কিন্তু শোনা যায় সংখ্যাটা আরও অনেক বেশি। অবশেষে উনিশশো নিরানব্বই সালে পুলিশের হাতে গ্রেপ্তার হয় এরশাদ শিকদার। দু হাজার সালের এপ্রিলে আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়। দু হাজার চার সালের দশই মে রাত বারোটা এক মিনিটে ফাঁসির দড়িতে ঝুলে অবসান হয় Bangladesh এর ইতিহাসের এক বর্বরতম খুনির জীবনের।